এই খাটটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের ইকবাল ভাই, এই খাটটা 12,000 টাকা। এটার পজিশনটা হচ্ছে 2 to 1। এই খাটটা হচ্ছে 5 ফিট প্লাস আছে, 6 ফিটের কম আছে। সাইজ হচ্ছে ভাই 7 ফিট, এভাবে হচ্ছে 7 ফিট, আর এইভাবে হচ্ছে আপনার 7 ফিট আছে।
বড় সাইজের
এই খাটটা হচ্ছে বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন। এই ডিজাইনটা খুব চমৎকার, ছোট পাকা বড় পাকা সেম ডিজাইন। প্রাইস রাখবো আপনার 2,500 টাকা। এই খাটটা খুব রাজকীয় স্টাইলের, এই খাটটা খুব সুন্দর। এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের ভাই। এই খাটটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, সিম্পলের মধ্যে খুবই চমৎকার একটা আলমারি।
দেখে একটু ডিজাইনটা দেখাই।
আলমারিটা হচ্ছে 4 পাটের। এটা হচ্ছে 5 ফিট একটা শোকেস, 3 পাল্লার।
হ্যাঁ,
এটা প্রাইস রাখবো 20,000 টাকা ভাই। এই শোকেসটা রাখা যাবে 45,000 টাকা। এই শোকেসটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের। এটা আমি আসলে জায়গার কারণে দেখাইতে পারছি না।
এটা কিন্তু সেম পাখায় থাকছে। আপনি দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, পুরাতন ফার্নিচারের আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, যারা হচ্ছে রিকন্ডিশন বা ইউজড ফার্নিচার ক্রয় করবেন বাসাবাড়িতে ব্যবহারের জন্য, তাদের জন্য কিন্তু আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আলাউদ্দিন ফার্ণিচার থেকে। আর আলাউদ্দিন ফার্নিচারের লোকেশনটা হচ্ছে খিলগাঁও জোরপুকুর পাড় খেলার মাঠে। যারা খিলগাঁও চিনেন, জোরপুকুর মাঠে এখানে এসে ফোন দিলে কিন্তু সরাসরি আলাউদ্দিন ফার্নিচারে চলে আসতে পারবেন। ফার্নিচার জগতের মোটামুটি সব ধরনের আইটেম কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। সোফা, খাট, ডেসিং টেবিল, আলমারি, ওয়াল সুকেস, সব ওয়ার্ড্রপ এবং এগুলো সব কিন্তু অ্যাভেলেবল থাকবে। তো কথা না বাড়িয়ে আমরা এগুলোর কন্ডিশন, কিভাবে ক্রয় করবেন, প্রাইস কেমন পড়বে সব জানবো আজকে। জিসান ভাই আমাদের সাথে আছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আজকে এসে দেখতে পেলাম যে আজকে কিন্তু আপনার দোকানের ডেকোরেশন চেঞ্জ, প্লাস হচ্ছে গিয়ে নতুন নতুন অনেক প্রোডাক্ট কিন্তু ইনহাউস হয়েছে। এগুলো সব হচ্ছে গিয়ে পুরাতন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো হচ্ছে পুরাতন, কারণ অনেক সময় মাল আসা যাওয়া করে তো আপডেট হয়, চেঞ্জ হয় মাল। দেখা যাচ্ছে একটা বিক্রি করে ওটা জায়গায় আবার আরেকটা উঠায় নেই।
মূলত এগুলো আপনারা মানে কালেক্ট করেন কোথা থেকে ভাই?
এগুলো হচ্ছে বাসা বাড়ির থেকে আমরা কানেক্ট করে থাকি।
তো সব কিন্তু দেখতে পাচ্ছি এক এক করে সাজানো আছে এখানে। আমরা প্রথমে আমাদের এখানে যে সোফার সেটটা আছে আমরা এটা থেকে শুরু করব। এটা কি নামে আছে, প্লাস হচ্ছে গিয়ে ভাই আপনার প্রাইস অথবা এটার আপনার পজিশন কি কি আছে একটু ডিটেলস জানাবেন ভাই আমাদের।
এই সোফাটা খুবই সুন্দর। এই সোফাটা হচ্ছে 2 to 1।
2 to 1 position, 5 সিটের থাকবে না?
হ্যাঁ, এটার 5 সিটের, এটার পজিশনটা হচ্ছে 2 to 1, আর এটার কন্ডিশন একেবারে ফ্রেশ।
ওকে, ফ্রেশ কন্ডিশন,
এই সোফাটা হচ্ছে ভিক্টোরিয়া সোফা।
ভিক্টোরিয়া সোফা হবে
হ্যাঁ, এই সোফাটা অনেক গর্জিয়াস ভিক্টোরিয়া সোফা। এই সোফাটা হচ্ছে 2 to 1।
ভাই। সাথে সেন্টার টেবিল, কর্নার টেবিল কি থাকছে ভাই?
এটার সাথে বড় টি টেবিল একটা থাকবে, আর পুরাতন ফোম আছে, যদি কাস্টমার চায় নিতে পারবে।
ওকে, একটা টি টেবিল থাকছে,
এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের। আর হ্যাঁ, আর এই ক্ষেত্রে এই সোফাটার প্রাইস রাখবো 65,000 টাকা।
বার্মাটিক সেগুন কাঠ না ভাই? ঢাকার বাইরে যারা নিবে তারা কিভাবে নিবে এটা?
ঢাকার বাইরে আমরা কুরিয়ার করে দেই, 50% টাকা অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশন দিয়ে দেওয়া যাবে। আবার অনেকে ফুল টাকায় পেমেন্ট করে দেয়, আমরা কুরিয়ার করে দেই।
ওকে, পাশে যেটা আছে আমরা একটু দেখাই, একটু গর্জিয়াসের ভিতরে না?
হ্যাঁ, এই পাশে একটা আছে, এইটাও আপনার 2 to 1 ভাই। এটাও খুব চমৎকার একটা মডেল। এই সোফাটাও কিন্তু খুব সুন্দর। আপনি ইকবাল ভাই দেখেন, এই সোফাটার সাথে একটা টেবিল পাইছি, টেবিলটা খুবই সুন্দর।
ওকে, টপে গ্লাস দেওয়া আছে।
টেবিলের মধ্যে হ্যাঁ, টপের উপরে গ্লাস, এর মধ্যে কারো কাজ করা আছে, খুবই চমৎকার।
ওকে, এটার প্রাইস কি সেম থাকবে নাকি এই
না, এটার প্রাইসটা একটু বেশি, বেশি বলতে এটার প্রাইসটা আমি ফিক্স 70 রাখবো ভাই।
70,000 টাকা ফিক্স না?
হ্যাঁ, এটা 70,000 টাকা।
ওকে, তো এটার প্রাইস থাকছে 70,000 টাকা ভাই। আর এগুলো কাঠ তো বার্মাটিক সেগুন থাকছে।
এগুলো হচ্ছে বার্মাটিক সেগুন কাঠ। আপনি একটু এই যে ফাইবার গুলো দেখেন, ফাইবার গুলো দেখলে আপনি বুঝতে পারবেন কত সুন্দর ফাইবার।
ওকে ভাই, কেউ যদি চায় যে মিস্ত্রি নিয়ে এসে প্রমাণ করে নিবে।
হ্যাঁ, মিস্ত্রি নিয়ে এসে যাচাই করে নিতে পারবে, welcome, আরো ভালো, কোনো সমস্যা নাই।
ওকে, তো সেটা কিন্তু
ঠিক আছে, মিস্ত্রি আনবে, যাচাই করে নিবে, এটা আরো ভালো।
একটা বড় ধরনের আলমারি দেখতে পাচ্ছি এখানে।
ভাই এই আলমারিটা খুব সুন্দর। হ্যাঁ, আমি চাচ্ছিলাম এই আলমারিটা লাস্টে দেখানোর জন্য। হ্যাঁ, তো আলমারিটা খুব চমৎকার। আমি এটার সামনে একটা খাট আছে, খাটটা দেখাই, দেখানোর পরে আমি আলমারিটা দেখাচ্ছি।
ওকে, খাটটা প্রথমে একটু সিম্পলের ভিতরে আছে।
হ্যাঁ, এই খাটটা হচ্ছে 5 ফিট প্লাস, এই খাটটা হচ্ছে 5 ফিট প্লাস আছে, 6 ফিটের কম আছে।
ওকে, মানে 6 মানে 5.5 ফিট 7 ফিট এরকম হবে আর কি।
হ্যাঁ, 5.5 ফিট, এটা হচ্ছে 5.5 ফিট বাই 7 ফিট। আর এই খাটটা হচ্ছে সেমি বক্স।
হাইসা বিস্তার কি কি হবে এটার ভিতরে?
এটার হাইশো বার্মাটিকের, বিছনা হচ্ছে গর্জন কাঠের। আর এটা কিন্তু বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন।
এই কন্ডিশনের প্রাইস কত পড়বে এটা?
এই ক্ষেত্রে এটার প্রাইস রাখবো আমি আপনার 40,000 টাকা ফিক্সড, 40,000 টাকা।
40,000 টাকা ফিক্স। এটা কি বার্মাটিক সেগুনের না?
হ্যাঁ, এটা বার্মাটিক সেগুন কাঠের।
ওকে, খাট তো অনেকগুলো দেখতে পাচ্ছি, তার আগে আমরা একটু আলমারিটা দেখাইনি, যেহেতু আমরা আলমারিটা শুরু করছি।
হ্যাঁ, আলমারিটা অবশ্যই দেখা, আলমারিটা খুবই সুন্দর
একদম বড় সাইজের, যারা বিগ ফ্যামিলি বা যারা বড় ধরনের আলমারি খোঁজেন তাদের জন্য। আর এটার সাথে কিন্তু ডেসিং টেবিল কেনা লাগবে না।
ভাই। আলমারিটা কিন্তু ভাই রাজকীয় স্টাইলের একটা আলমারি ভাই। আলমারিটা খুব সুন্দর। এই আলমারিটা হচ্ছে আপনার ভিক্টোরিয়া।
ওকে
হ্যাঁ, এই আলমারিটা কিনলে আপনার ড্রেসিং টেবিলটা কিনা লাগবে না, কারণ আলমারির সাথে বলাই যায় ড্রেসিং টেবিল ফ্রি।
ওকে, মিরর দেওয়া আছে সামনে।
হ্যাঁ, মিরর দেওয়া আছে তো, এই জন্য ড্রেসিং টেবিলের কাজও হয়ে যাবে।
সাইজটা কি আছে ভাই যদি একটু বলতেন, এটা কিন্তু অনেক বড় সাইজের।
এটা সাইজ হচ্ছে ভাই 7 ফিট, এভাবে হচ্ছে 7 ফিট, আর এইভাবে হচ্ছে আপনার 7 ফিট আছে, 7 ফিট বাই 7 ফিট প্লাস হয়, এগুলো অনেক উচ্চতা তো।
ভিতরে কি কাঠ আছে ভাই এটার?
এটার ভিতরটা হচ্ছে গামারি কাঠ, এটার ভিতরের ডিজাইনটা খুব সুন্দর। এটা যদি, হ্যাঁ অবশ্যই, এটার ফার্স্ট টাইম হাতলটা একটু দেখাই, দেখেন হাতলটা পর্যন্ত কাঠের ডিজাইন করা, খুব সুন্দর।
একটু একটা পাল্লা খুলে আমরা একটু দেখাই ভিতরে।
আর এটার যে কর্নার পায়াগুলা দেখেন, যেমন জ্যান্ত গোলাপ ফুটে রয়েছে।
এগুলো কিন্তু ডিজাইন করা থাকবে দেখেন।
হ্যাঁ, আর নিচের মডেলটা দেখেন, খুব চমৎকার একটা মডেল ভাই।
ওকে
নিচের যে ডিজাইনটা খুব চমৎকার। আমি আসলে এই সুন্দর মালগুলো জায়গার কারণে দেখাইতে পারছি না, আমাদের জায়গাটা খুব কম, আপনাদের দোয়ায় মাল আমাদের বেশি, জায়গা কম।
ওকে,
আমি একটা পার্ট খুলে দেখাই আপনাদেরকে। হ্যাঁ দেখেন খুব সুন্দর।
ভিতরে থাকছে হচ্ছে গামারি না?
হ্যাঁ, ভিতরে গামারি কাঠ, খুবই চমৎকার, ভিতরে মডেলটা খুব সুন্দর। আপনার এইটা হচ্ছে একটা ডয়ার আছে, খুব সুন্দর, এখানে কম্বল রাখা যাবে। দেখেন ভিতরে অনেক জায়গা, ইউজ পরিমাণ জায়গা।
ওকে, এটা কিন্তু শাড়ির হ্যাঙ্গার দেওয়া আছে এখানে, আপনার চাইলে এখানে একটা সিক্রেট ড্রয়ার দেওয়া আছে।
হ্যাঁ, কোট পাঞ্জাবি শাড়ি অনেক কিছু ঝুলানো যাবে, খুব সুন্দর।
তো যথেষ্ট দেখানোর চেষ্টা করলাম। এবং এই যে পজিশনটা দেখালেন আপনার কন্ডিশন, এই কন্ডিশনে এই যে আলমারিটার প্রাইস কত পড়বে?
এই ক্ষেত্রে আলমারিটা রাখবো আমি 1,80,000 টাকা ভাই।
1,80,000 টাকা।
হ্যাঁ, 1,80,000 টাকা।
এটা কি কাঠের ভাই?
এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের, খুব সুন্দর, ভিতরে গামারি কাঠ।
ভিতরে গামারি কাঠ। ওকে, 1,80,000 টাকা। এটা ফিক্স নাকি আপনি?
আর এই আলমারিটা কিন্তু পাট ফাট সব করা যাবে, নাট সিস্টেম। হ্যাঁ, মানে এয়ারন করতে খুব সুবিধা, চকি আলাদা, কানিস আলাদা, খুব আর সবকিছু আলাদা আলাদা করা যায় তো।
ওকে, তো প্রাইস থাকছে 1,80,000 টাকা না?
হ্যাঁ, 1,80,000 টাকা এটা।
ওকে, খাটের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি। এক এক করে আমরা খাটগুলো সম্পর্কে একটু দর্শকদের জানাবো বা দেখানোর চেষ্টা করবো। এই দেখেন বিশাল খাটের কালেকশন আছে, আমরা একটা একটা করে দেখাই।
আমি আপনাকে ফার্স্ট টাইম এই খাটটা দেখাই। এই খাটটা খুব সুন্দর। এই খাটটা হচ্ছে বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন। মালটা খুব সুন্দর একটা মাল।
ওকে, কলস ডিজাইনের ভিতরে থাকছে এটা।
হ্যাঁ, কলস ডিজাইনের মধ্যে খুব সুন্দর।
এটার হাইসা বিস্তার কি থাকছে ভাই?
এটার হাইসা হচ্ছে আপনার বার্মাটিক সেগুন কাঠের, বিছনা হচ্ছে গর্জন কাঠ।
প্রাইস কত থাকছে এটা?
এই ক্ষেত্রে এটার প্রাইস রাখবো 55,000 টাকা।
55,000 টাকা না?
55,000 টাকা। এর পিছে একটা আছে, এই খাটটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের।
ওকে, মানে একদম গর্জিয়াস ডিজাইন দেখেন।
হ্যাঁ, এই ডিজাইনটা খুব চমৎকার, ছোট পাকা বড় পাকা সেম ডিজাইন।
ওকে, এটা কিন্তু দুইটা পাকায় সেম ডিজাইন থাকছে।
হ্যাঁ, সেম ডিজাইন দুইটা পাকাই।
এটার প্রাইস কত থাকছে ভাই?
এই ক্ষেত্রে এটার প্রাইস রাখবো 45,000 টাকা।
45,000 টাকা। অনেকে হচ্ছে ছোট,
আমি কিন্তু এই খাটটার প্রাইসটা ইকবাল ভাই কমিয়ে দিচ্ছি, বুঝছেন?
মানে 55,000 টাকা বলছেন এটা।
হ্যাঁ, 55,000 টাকা।
ওকে, তো এই আর এখানে ছোট যেগুলো আছে একটু দেখাই দিই আমরা।
আর এটা 45,000 টাকা রাখবো পিছনের খাটটা। এই খাটটা খুব সুন্দর ভাই, এই খাটটা হচ্ছে 5.5 ফিট।
এটা হচ্ছে 5.5 ফিট না?
হ্যাঁ, 5.5 ফিট। এই খাটটা হচ্ছে বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন,
সেম ডিজাইনের ভিতরে দেখেন, ডিজাইনটা দেখেন অসাধারণ কিন্তু, একদম ইউনিক একটা ডিজাইন।
সিম্পলের মধ্যে খুব সুন্দর খাটটা।
ওকে, এটার প্রাইস কত থাকছে ভাই?
এই ক্ষেত্রে এই খাটটা আমি রাখবো 38,000 টাকা ফিক্সড ভাই। হ্যাঁ, খাটটা খুব সুন্দর, বড় পাকা।
38,000 টাকা না? আপনার এখানে জিসান ভাই মূলত কোন কোন কাঠের প্রোডাক্টগুলো পাওয়া যায়?
আমাদের এখানে বার্মাটিক সেগুন কাঠ, চিটাংটিক এই দুইটাই থাকে অ্যাভেলেবেল।
ওকে, পিছনে যেটা আছে ভাই এটা কি কাঠের আছে?
এই খাটটা বার্মাটিক সেগুন কাঠের, এই খাটটাও খুব সুন্দর। এই খাটটা হচ্ছে বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন। এই খাটটা হচ্ছে 6 ফিট, 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট না?
হ্যাঁ, এই খাটটা হচ্ছে সেমি বক্স।
ওকে, এটার প্রাইস কত পড়বে?
এই ক্ষেত্রে এই খাটটা প্রাইস রাখবো 42,000 টাকা।
42,000 টাকা।
হ্যাঁ,
অনেকে হচ্ছে সিঙ্গেল খাট খোঁজে, সিঙ্গেল
সিঙ্গেল ভাই একটা খাট আছে খুব পুতুলের মতো, খুব সুন্দর, 3.5 ফিট খাটটা।
<laughs> একজনের জন্য দেখেন, যারা ব্যাচেলর থাকেন তাদের জন্য হবে।
হ্যাঁ,
এগুলো কত করে ভাই?
এই ক্ষেত্রে এই খাটটা আমি রাখবো 17,000 টাকা। হ্যাঁ, এই খাটটা বার্মাটিক সেগুন কাঠের, খুব সুন্দর সিঙ্গেল একটা খাট।
17,000 টাকা না? দুইটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, মানে এখানে কয়েকটা আছে, আমি একটু এক এক করে দেখাই। প্রথমে যেটা আছে একদম সিম্পলের ভিতরে,
এই ওয়ার্ডরোবটা হচ্ছে ভাই 4 ফিট। ওয়ার্ডরোবটা খুব সুন্দর, 6 ছোটর মধ্যে ওয়ার্ডরোবটা খুবই সুন্দর।
ডিজাইনটাও কিন্তু একদম সুন্দর ভাই।
হ্যাঁ, সিম্পলের মধ্যে অনেক সুন্দর। আপনার এইটা কিন্তু আপনি ইকবাল ভাই একটা দেখেন, এটা ভিতর বাহির অল সেগুন কাঠের ভাই, মানে ভিতর বাহির যা আছে টোটালি সব সেগুন কাঠের, অন্য কোনো কাঠ নাই।
ওকে,
ওয়ার্ডরোবটা খুব সুন্দর, ভিতরে কাঠগুলো দেখেন, ভিতরে পাটি সাটি অনেক সুন্দর আছে,
তো এটার ভিতরে কিন্তু থাকছে আপনার অল বার্মাটিক।
অল বার্মাটিক সেগুন কাঠের এটা।
প্রাইস কত পড়বে ভাই এটা?
এই ক্ষেত্রে এটা প্রাইস রাখবো আপনার 28,000 টাকা।
28,000 টাকা। মানে এই ওয়ার্ডরোবটার প্রাইস থাকছে 28,000 টাকা।
হ্যাঁ,
এবং নিচে যেটা দেখতে পাচ্ছি এক পাশে পাল্লা এবং এক পাশে ডয়ার।
ওয়ার্ডরোবটা হচ্ছে সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ওয়ার্ডরোব। এটা হচ্ছে ভিতরে গামারি কাঠ, বাইরে হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের।
ওকে, এটা কত করে থাকছে ভাই?
এই ক্ষেত্রে এটার প্রাইস রাখবো 26,000 টাকা।
আর বড় বড় দুইটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি এখানে, যারা বড় ফ্যামিলি বা বড় ওয়ার্ডরোব খোঁজেন কাস্টমাইজ ডিজাইনের, তারা কিন্তু এগুলো নিতে পারেন। দেখেন 6 ফিট।
6 ফিট ওয়ার্ডরোব। এটা এই ওয়ার্ডরোবটা হচ্ছে ইকবাল ভাই ভিতর বাহির অল বার্মাটিক সেগুন কাঠের।
এটা কিন্তু একটু ডিটেলস বলি, এটা হচ্ছে মাঝখানে হচ্ছে আপনার 5টা ডয়ার থাকছে এবং দুই পাশে দুইটা পাল্লার উপর একটা করে ডয়ার থাকছে,
হ্যাঁ, 5টা ডয়ের, একটা করে ডয়ের। এটা সিস্টেমটা খুব সুন্দর, অল বার্মাটিক সেগুন কাঠের।
ভিতরে বাইরে বার্মাটিক সেগুন।
আমি একটু খুলে দেখাচ্ছি, অবশ্য এটা কিন্তু খুব সুন্দর।
ওকে
ভিতরে কাঠগুলো বার্মাটিক সেগুন কাঠের, আপনি যদি একটু দেখেন অনেক সুন্দর ভিতরের কাঠ।
ওকে, এটার ভিতরেও থাকছে বার্মাটিক এবং বাইরেও কিন্তু পুরোটাই বার্মাটিক সেগুন থাকছে।
দেখছেন কাঠগুলা? হ্যাঁ, অল বার্মাটিক সেগুন কাঠের এটা।
প্রাইস কত থাকছে ভাই এটা?
এটা 45,000 টাকা রাখবো ভাই।
45,000 টাকা,
এরপরে যেটা আছে, এই ওয়ার্ডরোবটা খুব সুন্দর, এই ওয়ার্ডরোবটা রাখবো 50,000 টাকা।
50,000 টাকা। এটা কিন্তু একটু বাইরে কারুকাজ করা, একটু ডিজাইন করা থাকছে।
হ্যাঁ, এটা একটু গর্জিয়াসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
ওয়ার্ডরোবটা হচ্ছে 6 ফিট, ওয়ার্ডরোবটা হচ্ছে 6 ফিট, 4টা ডয়ের, 2টা পাল্লা, 50,000 টাকা ভাই ওয়ার্ডরোবটা।
ওকে। এটার প্রাইস থাকছে কত? 50,000 টাকা। ভাই তাজমহল তো ঘরে নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই খাটটা খুব রাজকীয় স্টাইলের, এই খাটটা খুব সুন্দর। এটা হচ্ছে 6 ফিট 7 ফিট সেমি বক্স খাটটা।
ওকে, সেমি বক্সের ভিতরে 6 ফিট 7 ফিট, মানে খাটের ডিজাইনটা দেখেন, একটু কারুকাজটা দেখেন,
এটা রাজকীয় স্টাইলের একটা ডিজাইন।
অসাধারণ। এবং দুই পাশে কিন্তু একদম সেম পাকা থাকছে।
হ্যাঁ, বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন এটা।
এটার প্রাইস কত পড়বে?
এই ক্ষেত্রে এটা প্রাইস থাকবে 50,000 টাকা।
50,000 টাকা ফিক্সড প্রাইস থাকছে। আর আপনারা যারা হচ্ছে গিয়ে শোরুমে আসবেন, সরাসরি শোরুমে আসলে কিন্তু আপনারা এগুলো একদম স্বচক্ষে দেখে তারপরে পারচেস করতে পারবেন। আর যারা না আসতে পারবেন অনলাইনের মাধ্যমে কিন্তু এগুলো দেখে দেখে তারপরে নিতে পারবেন। ভাই খাট এটা কত দিবেন?
এটা 4 ফিট। এই খাটটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের ইকবাল ভাই। এই খাটটা 12,000 টাকা। হ্যাঁ, 12,000 টাকা।
12,000 টাকা।
খুব সুন্দর একটা খাট, চিটাগং সেগুন কাঠের।
ওকে, চিটাগং সেগুন কাঠের এটা 12,000 টাকা প্রাইসে।
এই খাটটা হচ্ছে 4 ফিট।
এবং সেমি ডাবল একটা খাট দেখতে পাচ্ছি এখানে।
এই খাটটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট। এই খাটটা খুব সুন্দর সিম্পলের মধ্যে। এই খাটটা ডিজাইনটা খুব সুন্দর, কাঠগুলো ফার্স্ট ক্লাস। এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের।
ওকে, এটার প্রাইস কত পড়বে?
এই খাটটা রাখবো 22,000 টাকা ফিক্সড।
ফিক্সড 22,000 টাকা।
হ্যাঁ,
অনেকে হচ্ছে গর্জিয়াস চায়, যে একদম রাজকীয় ডিজাইনের খাট তার লাগবে আর কি, তারা কিন্তু
এই খাটটা নিতে পারেন। এই খাটটা খুব চমৎকার একটা ডিজাইনের খাট, খুব সুন্দর। এই খাটটা হচ্ছে সলিডের মধ্যে কাজ করা। এটা হচ্ছে বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন।
তো জিসান ভাই গর্জিয়াস খাটটা যদি কেউ নিতে চায় ভাই, সেক্ষেত্রে এটার প্রাইস কত পড়বে ভাই?
এই ক্ষেত্রে প্রাইস রাখবো 75,000 টাকা ভাই। হ্যাঁ, খুবই চমৎকার একটা খাট, বার্মাটিক সেগুন কাঠের, 75,000 টাকা।
75,000 টাকা ভাই। ভাই তারপরে আপনার এখানে এই যে মানে পিলার ডিজাইনের যে খাট আছে দেখতে পাচ্ছি, একদম গর্জিয়াস এবং হেভি,
এই খাটটা খুব রাজকীয় স্টাইলের খাট। এর আগে একটা আইনা বিক্রি করেছি, এরপর আবার আরেকটা পাইছি। এই খাটটা খুব সুন্দর। এই খাটটা 6 ফিট বাই 7 ফিট। এই খাটটা হচ্ছে ফুল বক্স।
ফুল বক্সের মধ্যে হবে না?
হ্যাঁ,
ওকে, ফুল বক্সের
আর পিলারের কারুকাজটা খুব সুন্দর ভাই।
ভাই
এটার যে কারুকাজগুলো খুব ঠান্ডা মাথার কারুকাজ, খুব সুন্দর।
এগুলো হাইসা বিছনা কি হবে?
এটার হাইসা বার্মাটিক সেগুন কাঠের। বিছনা হচ্ছে, বিছনাটা এটার সাথে যে বিছনা আছে ইকবাল ভাই, এই বিছনাটা সেগুন কাঠের।
ওকে, সেগুন কাঠেরই না?
হ্যাঁ, এটার হাইসা বিছনা টোটালে সম্পূর্ণ সেগুন কাঠের।
তো এই যে কন্ডিশনের প্রাইস কত পড়বে এটা?
এই ক্ষেত্রে এটার প্রাইস রাখবো 90,000 টাকা ভাই।
90,000 টাকা।
হ্যাঁ, এটার বিছনা হাইসা টোটালে সব সেগুন কাঠের, অন্য কোনো কাঠ নাই
ভাই অনেকে তো কমেন্টে বলে যে ভাইয়া দাম নাকি অনেক বেশি বলেন, আবার আমি আইসা দেখি যে আপনার আগের মাল থাকে না, তার মানে কারা কিনে?
ভাই। না শুনেন, আমাদের মাল কিন্তু থাকে না ভাই। বিষয় হচ্ছে আমরা যে প্রাইস আহামরি দিই তা না, এগুলা নতুন বানাইতে গেলে অনেক টাকা লাগবে, বার্মাটিকের দাম অনেক বেশি। হয়তো আমরা কমে কিনি কমে বিক্রি করি।
ওকে,
যারা কাঠ চিনে তারা এটা বলবে না।
না অনেক দর্শক বলতেছে যে অনেক দাম বলে, অনেক দাম বলে, কিন্তু আমি আসার পরে কিন্তু আগের খাটগুলো বা আগের প্রোডাক্টগুলো কিন্তু দেখি না ভাই।
হ্যাঁ, অনেকে তো কাঠ না, আপনি দেখেন অন্যান্য ভিডিও তো আমার ইউজ পরিমাণ ভিডিও করছেন, হ্যাঁ, ওই মালগুলা কিন্তু আমার কাছে নাই, সব সেল হয়ে গেছে গা।
সেগুলো কিন্তু একদম। তারপরে এই যে চিকন কাজের ভিতর দেখতে পাচ্ছি একদম স্ট্যান্ডার্ড
এই খাটটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের, খাটটা খুব সুন্দর। এই খাটটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট 7 ফিট, মানে কিং সাইজের খাট আর কি।
হ্যাঁ,
এটার প্রাইস কত পড়বে ভাই?
এই ক্ষেত্রে এটার প্রাইস রাখবো 32,000 টাকা।
32,000 টাকা। এটা চিটাগং সেগুন।
এটা চিটাগং সেগুন কাঠের।
ওকে,
আমার কাছে যেটা যে কাঠ আছে ওই কাঠে। আপনার পিছনে একটা খাট আছে, এই খাটটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের। এই খাটটা হচ্ছে ঝুমকা খাট, এই খাটটা খুব সুন্দর।
ঝুমকা ডিজাইন। ওকে, দেখেন একটু দেখাই ডিজাইনটা, দেখেন এটা হচ্ছে ঝুমকা ডিজাইনের ভিতরে ব্যান্ড করা থাকছে। এটার প্রাইস কত হচ্ছে ভাই?
এই ক্ষেত্রে এটার প্রাইস রাখবো 70,000 টাকা ভাই।
70,000 টাকা। ওকে, ঢাকার বাইরে চাইলে কিন্তু আপনারা কন্ডিশনের মাধ্যমে হাফ টাকা পেমেন্ট করে নিতে পারবেন।
হ্যাঁ, ঢাকার বাইরে নেওয়া যাবে। আমরা তো ঢাকার বাইরে অ্যাভেলেবেল মাল পাঠিয়ে থাকি, কন্ডিশন দিয়ে দেই, কোনো সমস্যা নাই।
ভাই একটা খাট কিন্তু আমরা এখানে দেখে গেছিলাম, যেটা আমরা দেখাইনি।
হ্যাঁ, এই খাটটা খুব সুন্দর ইকবাল ভাই, এই খাটটা কিন্তু খুব চমৎকার একটা ডিজাইনের খাট। এই খাটটা বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন।
ভাই ডিজাইনটা দেখেন একদম মানে রাজকীয় একটা ডিজাইন, একদম ছোট পাকা বড় পাকা সেম ডিজাইনের ভিতর থাকছে। এটা কি কালার আছে ভাই?
এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের ভাই। এই খাটটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। এই খাটটার ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন। এটার কারুকাজগুলো খুব সুন্দর।
ওকে, এটার প্রাইস কত পড়বে?
এই ক্ষেত্রে এটার প্রাইস রাখবো 65,000 টাকা ভাই।
65,000 টাকা। ভাই এটার পিছনে যে আলমারিটা দেখতে পাচ্ছি আমরা,
আলমারিটা খুব সুন্দর ভাই। আলমারিটা হচ্ছে সিম্পলের মধ্যে খুবই চমৎকার একটা আলমারি।
দেখে একটু ডিজাইনটা দেখাই।
আলমারিটা হচ্ছে 4 পাটের।
চার পাটের একটা আলমারি থাকছে, প্রত্যেক পাটে কিন্তু এরকম ডিজাইন থাকছে, হারমোনি সিস্টেমের ডিজাইন। ভাই ভিতরে কি কাঠ আছে বাইরে কি কাঠ আছে?
এটা কিন্তু ভাই সিম্পলের মধ্যে ডিজাইনটা খুব চমৎকার একটা ডিজাইন।
ওকে,
যারা সিম্পল খোঁজেন তাদের জন্য। আমি খাটটা একটু সরে আলমারিটা একটু দেখাই। আলমারিটার ডিজাইনটা খুব সুন্দর।
একটু দেখাই আমরা এটা ডিজাইনটা।
এই যে দেখেন ইকবাল ভাই, আমি খাটটা আমার আসলে জায়গা কম, এই কারণে মালগুলো দেখাইতে পারছি না। আর এটার যে হাতলগুলো দেখেন, হাতলগুলো কাঠের, হাতলগুলো বার্মাটিক সেগুন কাঠের, Same design.
ওকে, দেখেন এটা পুরোটাই কিন্তু কাঠের। ভিতরে কি কাঠ আছে ভাই?
এটা হচ্ছে ভিতরে গামারি কাঠ, ভিতরে গামারি কাঠের।
গামারি কাঠ। একটু সাইজটা বলবেন, কালির সহ কতটুকু আছে ভাই?
এটা 6 ফিট প্লাস থাকে ভাই। এই মালগুলো হচ্ছে 6 ফিট প্লাস থাকে।
6 ফিট প্লাস থাকে। প্রাইস কত পড়বে ভাই এটার?
এক্ষেত্রে এটার প্রাইস রাখবো 80,000 টাকা।
80,000 টাকা। ওকে, এটা
আপনি এটার পিলারটা দেখেন, এটার পায়াটা কিন্তু খুব চমৎকার করে দিচ্ছে। নিচের ডিজাইনটা, নিচের কারুকাজটা কিন্তু খুব সুন্দর। আমি আসলে জায়গার কারণে দেখাইতে পারছি না, তো ডিজাইনটা বাস্তবে মানে দেখলে খুব সুন্দর।
80,000 টাকা হলে কিন্তু আপনারা এই আলমারিটা নিতে পারবেন। আলমারির পাশাপাশি কিন্তু আমি অনেকগুলো ওয়াল সুকেস দেখতে পাচ্ছি আপনারা এখানে, যে ওয়াল সুকেস গুলো এখানে আছে, আমরা 2 পার্টের 3 পার্টের দেখতে পাচ্ছি আমরা। তো 3 পার্টের এই যে ওয়াল সুকেসটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি কাঠের আছে?
এটা বার্মাটিক সেগুন কাঠের ভাই। এই অল শোকেসটা হচ্ছে সেল হয়ে গেছে গা।
সেল হয়ে গেছে না?
হ্যাঁ, আজকে সেল হইছে ভাই।
কত টাকা সেল করছেন এটা?
এটা সেল করছি 32,000 টাকা।
32,000 টাকা। তারপর এটার পাশাপাশি একটা ওয়াল সুকেস দেখতে পাচ্ছি ভাই, এই ওয়াল সুকেসটার সাইজ কি আছে প্লাস এটা কি কাঠের আছে ভাই?
এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের ভাই। এটা নিচের ডিজাইনটা খুব সুন্দর। এটা হচ্ছে 5 ফিট একটা শোকেস, 3 পাল্লার।
হ্যাঁ, প্রাইস কত পড়বে ভাই এটা?
এই ক্ষেত্রে এটা প্রাইস রাখবো 20,000 টাকা ভাই।
এটা ফিক্সড 20,000 টাকা।
হ্যাঁ, এটাই ফিক্সড 20,000 টাকা।
এটা দামটা একটু কম মনে হয়েছে আমার কাছে ভাই।
না, এটা একটু কমায় দিলাম, এটা চিটাগং সেগুন কাঠের তো, এটা 20,000 টাকা ভাই।
ওকে, এটা ফিক্সড প্রাইস 20,000 টাকা থাকছে এটা।
হ্যাঁ, এটা আমি সব কাস্টমারকে একদম 25 করে দিই, ঠিক আছে? ভিডিওর মাধ্যমে এটা আমি 20 দিয়ে দিলাম জান।
ওকে, তো ভিডিও থেকে যারা দেখবেন তারা কিন্তু এটা 20,000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, তাদের জন্য পুরোই 5,000 টাকায় দেখেন কমে দিলাম।
ওকে জিসান ভাই, এখানে কিন্তু অনেক সুন্দর ডিজাইন, মানে স্ট্যান্ডার্ড ডিজাইন, বেশি খোদাই নাই কিচ্ছু নাই, একদম সিম্পলের ভিতরে আর কি। একটা ওয়াল সুকেস দেখতে পাচ্ছি 3 পার্টের।
ভাই এটা সম্পর্কে আমরা একটু জানি ভাই।
শোকেসটা হচ্ছে 6 ফিট ভাই।
6 ফিট না?
হ্যাঁ, 6 ফিট। শোকেসটা খুবই সুন্দর। আর এই শোকেসটা হচ্ছে আপনার সিম্পলের মধ্যে, যারা সিম্পল খুঁজছেন তাদের জন্য এই শোকেসটা। এটা নিচের অংশটা দেখেন, উপরের অংশ যে ডিজাইন, নিচে সেম টু সেম,
ওকে ভাই, এটা হচ্ছে আপনার উপরে নিচে সেম ডিজাইনের মধ্যে থাকছে। এবং কাঠ কি থাকছে ভাই এটার
same design. এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের, ভিতরে হচ্ছে গামারি কাঠ।
ভিতরে কি কাঠ? গামারি কাঠের। এটা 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 প্রাইস কত পড়বে?
হ্যাঁ, বাইরে এই ক্ষেত্রে এটার প্রাইস রাখবো 42,000 টাকা, 42,000 টাকা।
42,000 টাকা। ওকে, আপনার ওয়াল শোকেসের কি আর কালেকশন আছে আপনার এখানে?
হ্যাঁ, ওয়াল শোকেস আরো আছে আমার কাছে। আমার কাছে এই যে এই পাশে একটা আছে দেখেন, তারপরে আছে, তারপরে আছে, ওয়াল শোকেস আছে অনেকগুলাই।
এটা কত পড়বে?
এই শোকেসটা রাখা যাবে 45,000 টাকা।
45,000 টাকা। আর তারপরে যেটা আছে এটা একটু আমরা ডিটেইলস দেখাই ভাই।
এই একটা শোকেস আছে, এই শোকেসটা খুব সুন্দর, এই শোকেসটা রাখা যাবে 35,000 টাকা।
নিচে ডয়ার পাল্লা কি কি আছে ভাই?
এটার নিচে ডয়ার পাল্লা আছে আপনার, দুই পাশে পাল্লা আছে, পাল্লার উপরে ডয়ার আছে, এর উপরে মাঝখানে তিনটা ডয়ার আছে, খুবই সুন্দর।
ওকে, প্রাইস কত পড়বে এটা?
এটা 35,000 টাকা।
35,000। এর কি কাঠের ভাই?
এটা চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা, চিটাগং সেগুন কাঠের পড়বে 35,000 টাকা।
আবার একটা এই শোকেসটাও খুব সুন্দর।
লাস্ট একটা কালেকশন দেখতে পাচ্ছি।
এই শোকেসটা হচ্ছে দুই পার্ট করা যায়। হ্যাঁ, এই শোকেসটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের। এটা আমি আসলে জায়গার কারণে দেখাইতে পারছি না। এটা নিচের অংশটা খুব সুন্দর।
ওকে, তো জিসান ভাই, আপনাদের বড় শোরুমটার পাশাপাশি কিন্তু আপনার এখানে ছোট একটা শোরুম আছে দেখতে পাচ্ছি। এখানে কিন্তু হিউজ পরিমাণ খাট অ্যাভেলেবল দেখতে পাচ্ছি এবং খাটের কালেকশন কিন্তু অনেক আছে। আমরা সেখান থেকে মাত্র দুই একটা খাট দেখাবো আমার দর্শকদের। তো জিসান ভাই, এখানে একটা খাট দেখতে পাচ্ছি ভাই, এটা কি কাঠের আছে প্লাস হচ্ছে এটার সাইজ কি আছে একটু ডিটেইলস বল।
হ্যাঁ, এই খাটটা হচ্ছে সেমি বক্স, 6 ফিট বাই 7 ফিট। এই খাটটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের।
এবং এটা কিন্তু সেম পাখায় থাকছে। আপনি দেখেন মানে পায়ের কাছে পাখা এবং মাথার কাছেটা কিন্তু একদম সেম ডিজাইনে থাকছে। আর হাইসা বিছনা কি থাকছে ভাই এটার?
বিছনাগুলো হচ্ছে আপনার গর্জন কাঠ, আর হাইসাগুলো হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের। এই খাটটা কিন্তু ইকবাল ভাই একটা জিনিস দেখেন, সম্পূর্ণ সলিড।
ওকে, এক কাঠের উপর করা থাকছে না?
হ্যাঁ, এক কাঠের উপরে কারো কাজ করা, এটা 3 ইঞ্চি মোটার উপরে সলিড কাজ করা। এই সম্পূর্ণ কাঠের, বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন।
ওকে, প্রাইস কত পড়বে ভাই এটা?
এই ক্ষেত্রে এটার প্রাইস রাখবো 70,000 টাকা।
70,000 টাকা না?
এটা আরো 2,000 টাকা কমাই দিলাম, 68,000 টাকা রাখবো জান মালটা।
মানে কোনোভাবে 65 করা যায় না?
এটা 65 করলে থাকে না কিছু, যে সত্য কথা, 65 করলে কিছু থাকে না। আচ্ছা ঠিক আছে, এটা আসলে যেহেতু আপনি বলে দিচ্ছেন ইকবাল ভাই একটা মাল ইয়ে করছেন, এটা 65 রাখবো জান করা।
ওকে ওকে ওকে, তারপর আমরা কোনটা দেখবো এখানে?
তারপরে একটা খাট আছে খুব সুন্দর, এই খাটটা আমি আসলে জায়গার কারণে দেখাইতে পারছি না। এই খাটটা খুব সুন্দর।
তারপর আমরা একটু ক্লিয়ার দেখাচ্ছি এখানে। ওকে
হ্যাঁ, এই খাটটা বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন। এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের।
ওকে, লাভ ডিজাইনের ভিতরে থাকছে। ওকে ভাই, এটা হচ্ছে সেম পাকার ভিতরে থাকছে না?
হ্যাঁ, এটা বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন।
এটার প্রাইস কত হচ্ছে?
এই ক্ষেত্রে এটার প্রাইস রাখবো 50,000 টাকা।
50,000 টাকা। তো এছাড়াও যদি আরো কেউ দেখতে চান অথবা আরো ছবি নিতে চান, সেক্ষেত্রে কিন্তু এখানে আরো প্রচুর পরিমাণে খাট আছে। আমি একটু দেখাই আপনাদেরকে একটু ঘুরে দিয়ে। এখানে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে। আপনারা চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে অথবা সরাসরি যদি কেউ আসতে চান, আপনারা কিন্তু জোড় জোড়পুকুর পাড়ে চলে আসতে পারেন, একদম সরাসরি এসে দেখে তারপরে খাটগুলো পারচেস করতে পারবেন। তো জিসান ভাই, আমরা কিন্তু ইউটিউবে আপনাদের আলাউদ্দিন ফার্নিচারের অনেকগুলো ভিডিও এই মুহূর্তে আপলোড করে ফেলছি অলরেডি। তো আর আপনি কিন্তু মোটামুটি ভাইরাল একজন মানুষ, এখন সবাই আপনাকে চিনে এবং ভালোবাসে।
হ্যাঁ অনেক,
তো যারা আপনাকে ভালোবাসে, আপনার যারা কাস্টমার আছে, আমার যারা ভিউয়ার্স আছে ভাই, তাদের জন্য আপনি কোনো ছাড় দিতে পারেন না আপনি?
ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আমার সাথে যারা যোগাযোগ করে, বিশ্বাস করেন কিনা জানি না, বিশেষ করে আমি প্রবাসী ভাইদেরকে অনেক ছাড় দিই, যে সত্য কথা আমার মন থেকে আমি তাদেরকে ছাড় দিই।
ওকে, মানে প্রবাসীদের জন্য একটা সফট কর্নার কাজ করে আপনার এখানে।
হ্যাঁ, কারণ তাদের ইয়াটা হচ্ছে কষ্টের টাকা ভাই, যেটা সত্য কথা সেটা আমিও জানি। প্রবাসী টাকাটা হচ্ছে খুব ঘাম জড়ানো টাকা। যখন তারা আমাদের সাথে যোগাযোগ করে ওনারা, হ্যাঁ ওনাদেরকে সম্মান রেখে বলতে চাই, যখন ওনারা আমাদের সাথে যোগাযোগ করে, আমার সাথে যোগাযোগ করে, বিশ্বাস করেন আমি যেতটুকু সম্ভব আমি কমায় দিই, যেটা সত্য কথা
যারা হচ্ছে কি আপনার এখান থেকে এই প্রোডাক্টগুলো নেবে তাদের ফিডব্যাকটা কেমন? এই যে মানুষের কমেন্টে যে অনেকে অনেক রকম বকাঝকা করে যাবে, এত দাম কেন, স্বর্ণের দামে দাম কেন?
ভাই। বিষয়টা হচ্ছে কেউ বুঝা করে, কেউ বুঝা দর করে না, কেউ সবাই না বুঝা করে। ভুল কি কেউ যাই না শুনে করে, ভুল মনে অজান্তেই করে, তাই না?
ওকে
বিষয় হচ্ছে যারা কাঠ চিনে, কাঠ লাভার, তারা হচ্ছে এগুলো বলবে না, বাজে কমেন্ট করবে না।
ওকে, এই ফার্নিচারগুলো আমরা যেগুলো দেখাইছি অলরেডি আপনার ভিডিওতে, সেগুলো পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন, অথবা সরাসরি আলাউদ্দিন ফার্নিচারে চলে আসতে পারেন, খিলগাঁও জোড়পুকুর পাড়ে।
জায়গার কারণে অনেক প্রোডাক্টগুলো আমরা রাখতে পারি না এই দোকানে বা দেখাইতে পারি না। তবে আশেপাশে যারা আছে, যারা আসতে পারবেন তাদেরকে ইনভাইট করা হলো, তারা আসবেন, আপনারা আসবেন, এক কাপ চা খেয়ে যাবেন ইনশাল্লাহ। আর সামনে কুরবানি ঈদ, সবাই ভালো থাকবেন, ঈদের শুভেচ্ছা রইল ইনশাল্লাহ।
ওকে।
আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।